বল থাক।
কথা বলতে থাকো, কথা বলতেই থাকো।
গানটা বন্ধ করেন, আমার গান চলে কিন্তু ধ্যান যাব গানের মধ্যে।
আমার ওইটা শেয়ার, আমার ভিডিওটা শেয়ার দাও কিন্তু।
জামাইয়ের বুদাম টুদাম লাগাই দাও।
আমারটা নাই তোমার কাছে?
ও আমার দিচ্ছে, আমি বুঝি কিছু লেখাপড়া আমরা জানেন এটা। আপনার কাছে ভয় হচ্ছে, আপনি খালি আমার ইয়া দেন, লেখা দেন।
মাথা আতাইবা না, আতালে পিঠ আতাইবা, গাল আতাইবা বোর। মাথা আতাইলো মেয়ের। শৈল আতাইবা, হাত আতাইবা, হাত ধরবা, টিপবা, ঠিক আছে? হাত মুখ হাতাও।
এ বউটা কিন্তু একটু প্রেগনেন্ট, একটু অসুস্থ ওই টাইপের, ঠিক আছে? অতটা কিন্তু বউ ভালো না, হ্যাঁ? বউ একটু অসুস্থ কিন্তু ওই টাইপের, বুঝো।
হ্যাঁ,
মাথা হাতা, মাথা হাতা, কোনো টেনশন করো না, সব ঠিক আছে।
মাথা হাতাও।
ভালো একটা সুন্দর পোলা হইবে আমার ঘরে।
সবসময় যেন পাই ওরকম একটা সিস্টেম করে দেন।
রিনা গিয়ে ঢোক, রিনা গিয়ে ঢোক।
রিনা ঢোকো,
বাবা,
তোমার এখানে
তুলে দিবেন।
কইতে থাকো,
বাবা, সাপ!
সাপ করতে এলো মা।
আমি শুয়েছিলাম ওই ঘরে, সাপ এসে আমার গায়ে হাত দিছে, আবার আমি আমার বুকে উঠছে।
ওই তুই বল মা, ওটা তোমার মনের ভুল, বল। বল মা, তোমার মনের ভুল বল।
আরে মা, ওটা তোমার মনের ভুল, কোনো সাপ টাপ কিছুই না।
সামনে যে সিগন্যাল দিচ্ছি না, যখনই ছাড়বো তোমার করলে দেবো।
আরে না রে, আমি ওই রুমে শুয়েছিলাম না, সাপ এসে। তুমি স্বপ্নে দেখছো, সাপ টাপ কিছু হয় না, সব ভুল।
আর তুমি শেয়ার করবা কেমন জানো? এই যে ক্রস দেওয়া না, দেবা এই
মা দেখো মা, তুমি এটা স্বপ্নে দেখছো,
কথা কইতে
যে মেমোরিতে তুলবে, হ্যাঁ,
তুমি কোনো টেনশন করো না মা, ঠিক আছে?
থাকো।
সব ভুল,
দিয়ে আবার
স্বপ্ন, তুমি
এমনি।
মেমোরিতে তুলতে হবে।
ঠান্ডা হও।
সত্যি ভুল?
হ্যাঁ,
হ্যাঁ, সব ভুল,
এই তোমার ফেসবুকে
তুমি যাও মা,
মনের ধারণা।
এই যে দিবা
তুমি যে শুয়ে পড়ো মা।
যাও মা, তুমি যা শুয়ে পড়ো।
বাবা আমার তো ওগুলো টেনশন লাগে।
বাবা, বাবা, আমি মনে হয় বেশি দিন বাঁচব না বাবা।
ফেসবুকে চলে যাবে।
বাবা, কিছু হইব
মা কি বলতেছো?
ফেসবুক যারা আছে
না, কিছু হইব না, যাও।
কিচ্ছু হবে না মা, তুমি যাও, স্বপ্ন, ঠিক আছে?
তাহলে
তুমি যাও মা, টেনশন করো না,
যে সাইডে বাইরে সেই সাইডে বাইরাও।
তুমি দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা বাবা, মা মা বাবার পুছে দে, মা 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 পোলারে পুছে দে, মাথা পুছে দে।
আর
বাবা বুকে না, পোলার বুকে নে।
বুকে নাও।
এই যে
হ্যাঁ, টেনশন করো না।
কোনো টেনশন করো না মা, তুমি কোনো টেনশন করো না।